আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে থাকছে নুডলস দিয়ে পিজ্জা। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এরকম একটা নাস্তা তৈরি করতে পারবেন। এটা বানাতে আগে থেকে সসপ্যানে 2 কাপ পানি ফুটিয়ে নিয়েছি, আর এই পানিতে 2 প্যাকেট নুডলস দিয়ে সিদ্ধ করে নিয়েছি 2 মিনিট। তারপর একটা বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি, আর নুডলসের প্যাকেটে যে ইনস্ট্যান্ট মশলাটা থাকে ওইটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2টার মতন কাঁচামরিচ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা। এখন এই ডিমের মিশ্রণটার সাথে একসাথে নুডলসটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে করে খুব ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে 1 চা চামচের মতন বাটার দিয়ে দিলাম। বাটারটাকে যখন গলে যাবে তখন আগে থেকে যে মিশ্রণটা মিক্স করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। এগুলো পাতলা করে ছড়ালে খেতে ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 1 থেকে 1.5 মিনিট। তাহলে দেখা যাবে একটা পাশ খুব ভালো করে কুক হয়েছে। এখন এটাকে উল্টানোর জন্য উপর থেকে একটা প্লেট দিয়ে দিচ্ছি। এটা আপনি হাতে উল্টাতে গেলে খুলে যাবে, তো এভাবে করে প্লেটের সাহায্যে উল্টিয়ে নেবেন। এই পাশটা কুক করার জন্য আবারও প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতন টমেটো সস। তো টমেটো সসটা এখন এভাবে করে পুরোটাতে লাগিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি চিজ। চিজটা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, গ্রেট করাও নিতে পারেন, গ্রেট ছাড়াও নিতে পারেন। এভাবে করে চিজটা দিয়ে তারপর হচ্ছে উপরে কিছু ব্ল্যাক ওয়েট দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপও করবেন। এখন দিয়ে দিচ্ছি 1.4 চা চামচ চিলি ফ্লেক্স, 1.4 চা চামচ অর্গ্যানো। ওপর থেকে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট অপেক্ষা করছি। আর 1 মিনিট পর দেখা যাচ্ছে চিজটা খুব ভালো করে মেল্ট হয়েছে। এখন আমাদের নুডলসের পিৎজাটা রেডি। প্লেটে নিয়ে এখন পরিবেশন করার পালা। এটা নাস্তার জন্য খুব দারুণ একটা রেসিপি। চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সহজভাবে আজকের এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।